আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ছাত্র ভাইরা, তোমরা কেমন আছো? আজকে আমরা হেকায়েতে লতীফের 4 নম্বর হেকায়াত অর্থাৎ তুলাচুর ধরার অপূর্ব কৌশল সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। তো আজকে আমাদের পাঠ এখান থেকে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দর শহরে, কোনো এক শহরে বা একটি শহরে, আম্বারে পুম্বা, তুলার একটি গুদাম বা স্তূপ। আম্বার অর্থ স্তূপ বা গুদাম, পুম্বা অর্থ তুলা, তুলার একটি গুদাম বদজদি রাফত চুরি হয়ে গেল। পুম্বা ফেরোশা, এটার অর্থ হলো তুলা বিক্রেতারা, তুলা ব্যবসায়ীরা। শিকায়াত বা বাদশাহ বুরদান্ত, বাদশার কাছে অভিযোগ করলো। এখানে বাদশাহ এবং পাদশাহ দুইটাই বলা যায় Farsi ভাষায়, আমি বাদশাহ বলছি। বাদশাহ হারচাঁদ কে তাজাসসুস ফারমুদ, হারচাঁদ শব্দের অর্থ সব জায়গায়। বাদশাহ হারচাঁদ কে তাজাসসুস ফারমুদ, বাদশাহ সমস্ত জায়গায় অনুসন্ধান চালালো, খোঁজ লাগালো। ফারমুদ দজদিরা নায়াফত, কিন্তু চোর খুঁজে পেল না। আমির আরসকার্ত, একজন আমির আবেদন করলো, কে আগার ফার্মা বাসাত, যদি অনুমতি দেন অথবা অনুমতি হয়, দুজদারা বগিরাম, আমি চোরগুলোকে ধরব বা আটকাবো। বাদশাহ হুকুম দাদ, বাদশাহ আদেশ দিলেন বা হুকুম দিলেন, অনুমতি দিলেন। আমির বখানায় খুদ রাফত, আমির নিজের ঘরে গেল। ও খার্দ ও বুজুর্গ, এবং ছোট এবং বড় বৃদ্ধ সকলকেই শেহের রা, আবার শুরু থেকে বলছি, আমির বখানায় খুদ, আমির নিজের ঘরে গেলেন, রাফত মানে গেলেন। ও খার্দ ও বুজুর্গের শেহের রা বা বাহানায় জিয়াফত তলবেদ, এবং ছোট বড় শহরের সকলকেই বা বাহানায় জিয়াফত, মেহমানদারির ছুতো দিয়ে ডাকলেন, অর্থাৎ মেহমানদারির বাহানা দিয়ে ডাকলেন, আহ্বান করলেন। চু হামা মর্দ মা জামা সুদান্ত ও নশস্তান্ত, যখন সকল লোকেরা জমা সুদান্ত একত্রিত হলো, ও নশস্তান্ত এবং বসলেন। আমির দ্বারা মজলিস রাফত, আমির ওই মজলিসে গেলেন। ওবার রুয়ে হামা মর্দ মা নজর কার্ত, এবং সকল মানুষের চেহারার দিকে তাকালেন। ও গুফত, এবং বললেন, চেহ হারাম জাদা ও বে হায়া ও আহমক মর্দ বা আন্দ কে পুম্বারা দুজদিদা আন্দ ও রিজা হায়ে পুম্বা দর্রিশায়ে ঈশা যা কর দস্ত ও হামবারা হাল দর মজলিসে মন আমদন্দ।
তাহলে শুরু থেকে হলো যে আমির ওই মজলিসে গিয়ে সকলের চেহারার দিকে তাকিয়ে বললেন, চে হারাম জাদা, কেমন বজ্জাত, হারামজাদা শব্দের অর্থ কি? বজ্জাত, অবেহায়া এবং লজ্জাহীন, ও আহমাক এবং নির্বোধ, মর্দ মা আন্দ কে এই লোকেরা যারা পুম্বারা দুজদিদান্ত তুলা চুরি করেছে, ও রিজা হায়ে পুম্বা, রিজা হা অর্থ কি? টুকরাগুলো, ও রিজা হায়ে পুম্বা এজাফতের কারণে ইয়া মাজরুরকে বৃদ্ধি করা হয়েছে, এবং তুলার টুকরাগুলো রিশা হায়ে ঈশা এদের দাড়িতে যা কারদাস্ত এখনো লেগে আছে, ও হামবারা হাল এবং এই অবস্থায় দর মজলিসে মান আমার মজলিসে আমদান তারা উপস্থিত হয়েছে। চান্দ কাস হামা ওয়াক্ত, হামা ওয়াক্ত শব্দের অর্থ এখানে বাক্যের অর্থ হলো ওই সময়, চান্দ কাস হামা ওয়াক্ত ওই সময় কিছু ব্যক্তি রিশাহায়ে খুদ নিজেদের দাড়িগুলোকে খুদরা আজ দস্ত পাক দস্ত পাক কারদান্ত, কিছু লোক ওই সময় নিজেদের দাড়িগুলোকে হাত দ্বারা পরিষ্কার করছিল। চান্দ কাস হামা ওয়াক্ত রিশাহায়ে খুদরা আজ দস্ত পাক কারদান্ত, কিছু লোক ওই সময় নিজেদের দাড়িগুলোকে আজ দস্ত, আজ শব্দের অর্থ এখানে মাধ্যমে হবে, হাতের মাধ্যমে বা হাত দ্বারা পরিষ্কার করতে লাগলো। আমির মালুম কারকে দুজদা হামিদ, আমির জানতে পারলো বা বুঝতে পারলো যে এরাই হলো চোর। বাদশাহ বতাদবীরে আমির আফরি ও তাহসিন নমুদ, বাদশাহ আমিরের কৌশল দেখে অথবা বাদশাহ আমিরের এই কৌশলকে মুবারকবাদ, আফরি মানে মুবারকবাদ, ও তাহসিন ও ধন্যবাদ জানালেন, প্রশংসা করলেন। বাদশাহ বতাদবীরে আমির আফরি ও তাহসিন নামুদ, বাদশাহ আমিরের এই কৌশলকে মুবারকবাদ এবং ধন্যবাদ জানালেন। এ ছিল আজকের সবক হেকায়াত নাম্বার 4। তো এই সবকটি আজকে শেষ হলো। আগামী পর্বে আমরা হেকায়াতে পাঞ্জাম 5 নম্বর ঘটনা নিয়ে আমরা আসবো। 5 নম্বর ঘটনা হচ্ছে ন্যায়পরায়ণ বাদশাহ। এই সম্পর্কে আমরা ইনশাল্লাহ আগামীকালকে আলোকপাত করব, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সকলে দোয়া করবেন এবং এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলোকে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। আর বেশি বেশি করে এই বিষয়টা জানাবেন যে কোন কিতাবের পাঠ আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই তাহলে সেই কিতাবের মধ্যে আলাদা করে এক্সট্রাভাবে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।